হ্যালো ভিউয়ার্স, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং তোমাদের যে মার্কসটা এসছিল সেই মার্কসটাতে তোমরা সন্তুষ্ট ছিলে না, তারা স্বাভাবিকভাবেই PPR এবং PPS করেছিলে, ঠিক আছে? তো সেই PPR এবং PPS এর জন্য একটা গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু আজকে সন্ধ্যাবেলার দিকে West Bengal Board of Secondary Education publish করে এবং সেখানে বলে দেয়া হয় যে তোমাদের এই PPR এবং PPS এর রেজাল্ট কবে বেরোবে, কোন ওয়েবসাইটে তোমাদের এই রেজাল্ট দেখানো হবে এবং এই রেজাল্ট দেখতে গেলে তোমাদের কি কি লাগবে। তো সেই সম্পর্কে আজকের এই ভিডিওটি আমি করছি। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে দেখতে থাকো স্কিপ না করে। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই একটা লাইক দিও। দেখো, আগামীকাল অর্থাৎ আঠেরো তারিখ তোমরা এই PPR এবং PPS যে রেজাল্ট সেটা তোমরা দেখতে পাবে। কোন ওয়েবসাইটে দেখতে পাবে? Result dot W B B S E D A T A dot com, এই ওয়েবসাইটটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং তার সাথে সাথে এই ভিডিওর যে স্ক্রিনে সেখানেও কিন্তু তোমরা এই ওয়েবসাইটটা দেখতে পাবে। এই ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদেরকে রোল নাম্বারটা এন্ট্রি করতে হবে এবং তার সাথে সাথে দিতে হবে তোমাদের ডেট অফ বার্থটা। আর এই প্রসেসটা চালু হবে সকাল নটা থেকে, ঠিক আছে? নটার পর মানে মোটামুটি নটা বাজার পরেই কিন্তু তোমরা তোমাদের রেজাল্টটা দেখতে পাবে যে তোমাদের যে পূর্বের রেজাল্টটা তোমরা পেয়েছিলে তার সঙ্গে কোনো চেঞ্জনেস আসে কি আসে না, ঠিক আছে? তো তারপরে যদি কারোর চেঞ্জ আসে সেক্ষেত্রে তোমাদের আবার মার্কশিটটা চেঞ্জ হবে, তার একটা ফর্মালিটিস রয়েছে, সেগুলো তোমরা তোমাদের যে ইনস্টিটিউট রয়েছে সেই ইনস্টিটিউটে তুমি জানতে পারবে। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো যে স্যার এই PPS এবং PPR এর রেজাল্টে কি কোনো চেঞ্জ আসে? হ্যাঁ, চেঞ্জ আসে। তোমার তোমরা যারা ঠিকঠাক পরীক্ষা দিয়েছো, তোমরা যারা তোমাদের নাম্বারে সন্তুষ্ট ছিলে না, তোমরা এটুকু ভরসা রাখতে পারো, যদি তোমরা নাম্বার পাওয়ার যোগ্য হও তাহলে তোমরা কিন্তু অবশ্যই নাম্বার পাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Okay, thank you.